কি হইছে তোর বাহে?
দো জির বাল তো লাল টুক তো এক কাম করি বুঝছো, আমি তো গোবর লই আই ফটাফট হইছে গোবর লইছে।
আমি মরছি না, আমি বেহুশ হয়েছি।
হ্যাঁ মরছে না বেহুশ হইছে?
আপনি কেডা না?
কেডা ভাই?
হাই হারাম তো আমি বলে হের বাই লাগি ওই মা কি কয়টা।
কেডা ভাই? কেডা ভাই? হ্যাঁ ভাই কেডা? তা আমি কি?
চাচি চিল্লাইতেছেন কিয়া?
হাই হাই সবগুলো ফিরেছে।
দেখছস দেখছস তোর বাহের কারবার দেখছস? এই গুলামের লগে আমি সংসার করে পাইতাম না, পাইতাম না।
রাজে হুললে
আমি বলে তার শাশি।
রাজা রাজে হুললে।
হাই রে, নেপালি বড়ই গাছ লাগাইছিলাম, সারা বড়ই গাছ ফুহে দইরা সারা বড়ই খেয়ালতাছে, পাতাটা একটু খেয়ালতাছে। আগে পরে বহুত ওষুধ মারলাম, আগে ওষুধ মাইরা দেখি পুকটি যায় না নাই। ইস, শালা সারাটি বড়ই খেয়ালতাছে। হাই রে, ওষুধ তো মারলাম, পুক তো মরতাছে না গাছে, সারা বড় পাতা খেয়ালছে। এই যে আর পুক তো মরতাছে না। ওষুধ দিছে দোকানে মেতে তো ওষুধ টেম্পার ছাড়া ওষুধ দিয়ে দিছে। হ্যাঁ, আমারটা তো সন্ধে তিতা তিতা লাগে ক্যা, শরীরে জাহিরও মারলো। হাই রে, চোখকে খোয়া খোয়া দেখতেছি দেখি সব। হ্যাঁ ফেললা, চোখ মুখ দিয়ে আন্ধারে হইতেছে। কিলো এই চোখকে তো কিছু দেখতাছি না। এ হাইরে, আজ তো গল না না, এই গন্না গন্না লাগতেছে কে, দুনিয়াটা আন্ধার হয়ে যেতেছে দেখি। ইস, আরে দুনিয়াটা ঘুরে না আমি ঘুরি।
হাই রে আবার দেখলাম কত ওষুধ মারতাছে গাছের মধ্যে, ওখান দিয়ে আবার হইতে পারছে কে? হ্যাঁ দিয়েছে কি হইছে? হাই রে আবার দিয়ে চোখ মুখ গুলিয়া জির বাদি বাড়ি হচ্ছে। মায়ো মায়ো এই কেন কেন করো না, আব্বা গেল চোখ মুখ গুলাই দিছে, তাড়াতাড়ি আও।
কেডা? কেডা? কি হইছে?
শেষ আব্বা কিছু না নাই দুনিয়াত।
কি হইছে তোর বাহে?
দো জির বাল তো লাল টুক তো এক কাম করি বুঝছো, আমি তো গোবর লই আই ফটাফট।
মরা না মরেও না, আমারে জ্বালাইবো। কই গেলি বাবা? আপনাকে তাড়াতাড়ি।
মায়ো লইছে গোবর লইছে।
আমি মরছি না, আমি বেহুশ হয়েছি।
হ্যাঁ মরছে না বেহুশ হইছে?
মরছে না? হ্যাঁ বেহুশ হইছে। এই এটা কি বাজারে? মই বেহুশ হইছে না মরছে?
ওই আব্বা আব্বা রে কোন তারপরে করে না দেহ কার বাপ দাদা ধরে ধরছে, তুমি একটু ধরো উড়াই আরাম ধরো একটু উড়াই।
দেহ দেহ দরসর হইতাম না। হ্যাঁ বাপ দোষ চাই তা জানা আছে আমার তার বাপটি।
কেডা ভাই?
কেডা না?
হাই হারাম তো আমি বলে হের বাই লাগি ওই মা কি কয়টা।
কেডা ভাই? কেডা ভাই? হ্যাঁ ভাই কেডা? তা আমি কি?
চাচি চিল্লাইতেছেন কিয়া?
হাই হাই সবগুলো ফিরেছে।
দেখছস দেখছস তোর বাহের কারবার দেখছস? এই গুলামের লগে আমি সংসার করে পাইতাম না, পাইতাম না।
রাজে হুললে
আমি বলে তার শাশি।
রাজা রাইজে শুনলে কি কইবো?
ভাই, চাচির কিছে?
হাই হারাম দাদা, তোর বাপ আমি, তোর বাপ। হারাম দাদা আমার তো।
ভাই, চাচিরে ডাক দেন।
হাই হাই হারাম দাদা, বাইরে হস।
এই এই, কেডা চাচি?
তোর বাপ আমি। হ্যাঁ,
কেডা চাচি? চাচি কেডা চোখ সোজা কানা করে আলবাম।
ওই ওই মা,
কারে চাচি ডাহো? হ্যাঁ
চাচি
ওই মা, রাগ করিস না। পরিবার মাইকে শুনলে কি কইবো? আচ্ছা কিবা একটা।
ভাই কোন দিন আছে?
দেখছো দেখছো কিরম জ্বালাটা উঠতাছে আমার শরীরটা।
হ্যাঁ,
ভাই কেডা? এটা তোর ফুত, হারামজাদা, এটা তোর ফুত।
তুই তারে বাইরে, হ্যাঁ, এটা বেলাতে সারা মানুষ দেখি এটা। হ্যাঁ, হারাম দাদা মরেও না।
চাচি আমার সারারে দেখছিলেন?
চাচি বলে আমি বলে চাচি, আমি বলে চাচি, কিছু করার মনে হইতেছে।
এটা মায়া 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 এটা।
ও মায়া।
তোর মা না হারাম দাদা।
এই যে বাপটা যা ছুড়ে অ্যালবাম, ছুড়ে অ্যালবাম বাপটা।
বাপ নাকি আজকের বাপ বদলে হলো আমি। হ্যাঁ,
ভাই আমি বিয়া করছি।
না তুমি বিয়া করছো না, তুমি হাঙ্গা করছো, বিয়া করছো না। তোর তো একটা পুত্র হ্যাঁ হ্যাঁ বিয়া করছে, বিয়া হোক বিয়া হ্যাঁ পুতা করবো হোক হ্যাঁ বিয়া করছে না।
আমি মরি না কেন? তোরা দুইজনের জ্বালা আমি নিয়ে কোনদিন ঠাস করে যাই গা বুঝলি?
না তোর বাবা যাইবো, তুই যাওয়া লাগতো না।
তুই যা লাগতো না, সেরা রে বাপ ভাই ডাকতেছে। দোহা বাপ রে কি ধরছে? এই যে মা, আমি জানি গা, তোরা তুই কি করবি কর গা।
ভাই দেখছেন দেখছেন কি ঘুম গেহারা দেখছেন মুখটা, ওষুধ এনে খাইছে নাকি?
ও ভাই খারো।
হাই হাই, ওষুধ খাই আছে আরাম দাদা।
ওষুধ খাইছে না? ল ল গটাত লই চলে যে উপরে যেতেছে, ধর ধর উঠুন।
ধরো ধরো,
উড়ে না, উড়ে না, গুলাম উড়ে না।
ওষুধ মারু লাগে আমারে কইলি তো।
হারামজাদা ওষুধ খায়া হাই রে, আমারে ডাকতাছে চাচি, তার পুতারে ডাকতাছে ভাই।